ও বালা না বালা
ভর্তাটা তো এখন যেহেতু আমি
আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা, আপনিও ভাইয়া আম আনছি একটা ফজলি আমের মতো যে স্বাদ। কি অবস্থা আপুরা ভাইয়ারা, ব্যাকে বালা আছেন নি? আয় তো আলহামদুলিল্লাহ আপনিও বোন বালা আছি। তুই দুই ইঞ্চি গাই বানাই খামু বুঝছেন নি? আমরা আগে কেন ছোট থাকতে ছোট থাকতে কি মানে আঙ্গো গ্রামে ইচ্ছা বালা আম গাছ সেগুনের আম হাঁকতো, তো হেগুন ইচ্ছা হুয়ায় রয়েছে উড়াই থইতো, অলজ্জা অলজ্জা হয়ে যাইতো। তো হরে আমরা ইচ্ছা গাই বানাইতাম, ইচ্ছা করে টিভি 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 গাই বানাইতাম। আম তো ন ইচ্ছা করে গাই বানাই খাইতাম। আর মনে করো ওই গাড়িয়ে গাই, ওরে অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো, বুঝছেন? আজ রান্ধুম কে জানেননি? আজ রান্ধুম হইছে হুনির ভর্তা করুম, লতি করুম, আর একটু ভেন্ডি ফ্রাই করুম। জামু আবার একখানা একজনের বাসার, তো ওই বিয়াল দিয়ে যামু তো, এই যে ইচ্ছা করে খেতাম আমরা, সে স্বাদ। ব্যাগ ভিজেছি, ইন্তজাম করুম। এদেশে তো বাড়া লাগাইলে বাড়া হইতো না, ন লাগাইতাম, ওলা খাবাইছে নিয়ামত। চলে না ফুরা ভাইয়ারা, আমান খাই, রান্না শুরু করি, বহুত কাম চলেন।
লতি দিয়ে দিলাম, পেঁয়াজ, অনেক পেঁয়াজ দিলাম বুঝছেন নি, দিলাম ইসা মাছ। অনেকে আরেক কইছেন না যে আপু আমনে কি বলে জানে হলুদ ইসা মাছ খান কা, আঙ্গু এনে বেশিরভাগই হলুদ ইসা মাছ পাওয়া যায়। দিয়ে দিলাম রসুন বাড়া, রসুন বাড়াটা একটু বেশি দিমু। দিয়ে দিলাম রসুন বাড়া, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, যার অনেক গুণ। দিলাম হলদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া তিনটা দিমু কারণ একটু ঝাল করি করুম তো, তিন পদ মরিচের গুঁড়া। দিয়ে দিলাম তেল, তেলটা একটু বেশি যাব পরিমাণে বুঝছেন নি। এই রেসিপিটা আমার খুব ভাল লাগে, তো কম বেশি আমি প্রায় সময় লতিটা আমরা এভাবে রান্না করি। তো আজকে একটু বেশি লতি রান্না করতেছি কারণ আমি এটার একটা কাহিনী পরেই কমনে বুঝছেন নি। তো এটা মাখিয়ে আমি বসাই দিই।
এখন আমি এটা ঢাকি দিছি, এখন আমি এটা ওইতে থাকুক, আমি মরিচগুলার বড় ভাঙ্গি লই। ভাইয়ারা, এই যে আমার হাতে মাখা লতির তরকারিটা হয়ে গেছে, আমি এখন ভর্তার প্রিপারেশন লমু। আপুরা ভাইয়ারা, ভর্তাটা যে করুম, ভর্তাটা অনেক ঝাল ভর্তা হইব তো, অনেক মরিচ এখানে গেছে। তো মরিচটারে আমি মানে সুন্দর মতে টালি লমু লো হিটে, বুঝছেন নি? আপুরা ভাইয়ারা, আপনারা যারা আমার রেগুলার আপু ভাইয়া আছেন তারা জানেন আমি অনেক ধরনের ভর্তা করি। তো আজ যার একটা ভর্তা করিয়ে, তো এই মরিচটা আপনি সিদ্ধ করিও করতে পারেন, ভাজি করিও করতে পারেন। তাই সামান্য একটু তেল দিছি, বুঝছেন নি? বাবুরে মরিচের কি জাত বা আরো আপুরা ভাইয়ারা, তো আমি রসুনটারও এরকম করে টালি লই, তো রসুন টালি তারপরে যে আমি শুটকিটা টালি লো মনে, তো আমার রসুনটা টালা হয়ে গেছে। তো আমি এমনি ভাতও বইয়ে দিছি, ভাতও বইয়ে দিছি। তো আচ্ছা আপুরা ভাইয়ারা, আমি যদি ছোট ছোট রেসিপির ভিডিও দিই আপনারা কি পছন্দ করবেন? অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আর আমি এই যে শুটকিটা দিয়ে দিই, আর যে ব্লেন্ডারে করিয়ালামও, কারণ এত মরিচ আমি বেটটা ইত্যান্ন আর আর এমনি রেস্টুরেন্টের কাম, ঘরের কাম, সরের কাম, ব্যাগ কামে আর জীবনের নিয়ে শহীদ হয়ে যায়, বুঝছেন না আপুরা ভাইয়ারা। তো এই যে শুটকিটা আমি টাইল বেল্লাই দিছি টালুক, আর একটু ইন্দে অন্য কাজ করুম। পুরা ভাইয়ারা, এই যে আমার শুটকিটা হয়ে গেছে, আয়ন হাত ব্লেন্ডারে ব্লেন্ড করে লই। আয়ন এই যে মরিচ গুণ আর দিয়ে ধরতাম চাইয়েন না, কারণ মরিচ গুণের এমন দক আপুরা ভাইয়ারা, কিন্তু ধরতে হইব, কিছু করার নাই। মানে ভর্তা পেটলে হাত দিয়ে মরিচ ধরতে হইব। আর বাবারে আয় এটা অভ্যস্ত, কিন্তু হাত একটু জলে সমস্যা নাই, সাবান দিয়ে বালা মতে দুই একটু লবণ দি চিনি দি আর দুই এলাম তাইলে হইব। তো আমি ভর্তাটারে অন সুন্দর করে ব্লেন্ড করি। দেখতে মনে হয় না মরিচটা এটা হাফ ব্লেন্ড হইছে। অন আমি হইছে শুটকিটারে দি দিই, শুটকিটারও সেম করি, সেম প্রসেসে আমি শুটকিটারও ব্লেন্ড করি লই। কেন পুরা ভাইয়ারা? পুরা ভাইয়ারা আমি একটু এটা একটু কালো দাগ উঠছে, মানে ভেন্ডি হসে না, বুঝছেন? তা আমি একটু নুন দিই, ভেন্ডি গোটা ভেন্ডি ভাজি করুম। ভর্তাটা হয়ে গেছে, আমি ভর্তাটা প্লেটে লই, আপনার কি কয় জানি ইয়া করুম, একটু চা বইয়েছি, চাও খামু। তো ভেন্ডিটা আমি এরকম গোড়া ভাজি করুম।
কার কাছে এরকম গোটা ভেন্ডি ভাজি ভাল লাগে অবশ্যই কমেন্টস করবেন, আমার কাছে তো সেরকম লাগে। আপুরা ভাইয়েরা, এই যে ভর্তা, ধনিয়া হাতা, লাল মরিচ, আমি একটু সরষের তেল দিব, যেহেতু ভর্তা যেন নষ্ট না হয়। যদি আমার লাই আমার একা আমার ঘরে হইতো তাহলে দিতাম না, তো এখন যেহেতু আমি একজনের বাসায় নিমু, যদি নষ্ট না হয় এর লাই মানে ভর্তার মধ্যে এই যে ধনিয়া হাতা, পেঁয়াজ আর হইছে আন্নের কি কয় জানি দি মাখি লবণ দি থুই দিমু, বুঝছেন নি আপুরা? একটু পরে তো জামুই গই। ওয়াও, সেরকম একটা ভর্তা বানাইছি গো। চলেন আপুরা ভাইয়ারা ভাত খাইতাম যাই।
আফুরা ভাইয়ারা ভর্তা তো করে থুইছি, লতিও রাঁধছি, ডাইল আগের আসিল, তাই তো বিয়েল বেলা যামো, তো এলা আমি আগে দুগা ভাত খাইতাই লই, তারপরে এডিতে হে বাসা যাইলে হেটারও ভিডিও করুম না। এই যে আমি একটু ভেন্ডি ভাজি করছি আর ভাত লইছি, আর ভর্তা তো উড়াই থুইছি, কুদুর ভর্তা রাখছি, আর ডাইল আর লতি। তো আগে দি আপুরা বাইরে যে ভেন্ডি, বিসমিল্লাহ। আর রান্না আমার তো আপুরা বাইরে আমরা কনে কনে ইচ্ছা করলে ভেন্ডি ভাজি খান। এই যে হুম, সবসময় মাছও খেতে ভালো লাগে না।
আল্লাহ নিয়ামত খাইছি। সামান্য একটু লতি খামো, বেশি না। হুম, লতিটা সেরকম হয়েছে। ডাল আর এই যে ভর্তা করছি, যে ভর্তা। আমরা আর ঘরের মানুষ, আর জলের। হুম, ভর্তার কাছে সব ফেল। জাল হইছে মকর। ভর্তাটা জাস্ট অমৃত, জাস্ট অমৃত। কত কাম এই বাসা তো নাই, আরো দুনিয়ার কাম।
তাহলে ভিডিও কিন্তু অবশ্যই চাইবেন আপুরা ভাইয়ারা। আল্লাহ হাফিজ।